ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে।
হরি বল, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
ঈশ্বরের কৃপা না হলে ঈশ্বরকে জানা যায় না, ভগবানের কৃপা না হলে ভগবানকে জানা যায় না। জড়জাগতিক পাণ্ডিত্য বুদ্ধি দ্বারা কখনো ভগবানকে জেনে নেব, এ বুদ্ধি শুভ বুদ্ধি নয়। দেবী সরস্বতীর বরপুত্র কেশব কাশ্মীরি তিনি দিগ্বিজয় করতে করতে অবশেষে শুনতে পেলেন যে নবদ্বীপে একটা মহান পণ্ডিত রয়েছেন, তার নাম নিমাই পণ্ডিত। সমস্ত জায়গা জয় করতে করতে নবদ্বীপে আসলেন। সেখানে তিনি গঙ্গার পাড়ে সান্ধ্যকালীন অধিবেশনে মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন এবং মহাপ্রভু গঙ্গার মহিমা শুনতে চাইলেন এবং সেই প্রসঙ্গ শ্রবণ কীর্তনের মাধ্যমেই কেশব কাশ্মীরির শ্রীমুখ থেকে মহত্তম গঙ্গায়া শ্লোকের মাহাত্ম্য শ্রবণ করলেন এবং মহাপ্রভু সেই শ্লোকের মধ্যে 5 জায়গায় ভুল লুকালেন। কেশব কাশ্মীরি তিনি প্রথমে একটু ক্রোধিত হলেন, আমার শ্লোকে ভুল, এত বড় সাহস কারোর নেই যে আমার শ্লোকে ভুল ধরে, কারণ তার বর ছিল দেবী সরস্বতী, তার ভিতরে অহংকার ছিল, আমি দেবী সরস্বতীর বর হয়েছি। সেই অহংকারে তিনি প্রথমে স্ফীত হয়েছিলেন, কিন্তু মহাপ্রভু সেই ভুলগুলো যখন ধরে দিলেন তখন তিনি আর কথা বলতে পারছিলেন না, বাগরুদ্ধ হয়ে গিয়েছিলেন। সেই সময় মহাপ্রভুর সঙ্গী সাথী পড়ুয়াগণ, ছাত্রগণ, তারা সবাই হো হো করে হেসে উঠেছিল, আনন্দ করছিল। মহাপ্রভু তাদেরকে থামিয়ে দিলেন, বললেন না না, উনি হেরে যাননি, তোমাদের ধারণা ভুল, বহুদূর থেকে উনি এসেছেন, উনি এখন একটু অসুস্থ আছেন, ঠিক আছে, আজকের এই পর্যন্ত সবার বিশ্রাম থাক, আগামীকাল আবার শুরু করা যাবে। এই চিন্তা করতে করতে সেই দিগ্বিজয়ী পণ্ডিত তিনি গৃহে ফিরে গেলেন।
মনে মনে চিন্তা করলেন, স্বর্গের দেবদেবীরা আবার মিথ্যা কথা বলে? দেবী তো স্বয়ংই আমার বর দিয়েছিলেন যে আমার বরে তুমি দিগ্বিজয়ী প্রাপ্ত হবে, তাহলে কি হলো? দেবীর চরণে কি আমার অপরাধ হয়ে গেল, যার ফলে দেবী আমার থেকে মুখটা ফিরিয়ে নিলেন? এরকম সাত পাঁচ চিন্তা করতে করতে, না না, আজ রাতেই আমি দেবী পূজা করব, দেবীর সঙ্গে আজ রাতেই আমি কথা বলবো, কি আমার অপরাধ, কেন বর মিথ্যা হলো? এই প্রসঙ্গে সন্ধ্যা থেকে স্তবে আরম্ভ করলেন। করতে করতে ভোরের দিকে যখন ঘুমিয়ে পড়লেন, সেই সময় দেবী সরস্বতী এসে তাকে যে কথাগুলি বলেছিলেন যে, হে পণ্ডিত, তুমি দীর্ঘকাল ধরে আমার আরাধনা করেছ, আমার সেই আরাধনার দুটি মুখ্য ফল, দুটি ফল, একটি মুখ্য ফল, একটি গৌণ ফল। গৌণ ফল কি? দিগ্বিজয়ী পাণ্ডিত্য লাভ করা, মানযশ প্রতিষ্ঠা লাভ করা, এটা হলো আমার আরাধনার গৌণ ফল। আর আমার আরাধনার মুখ্য ফল তুমি কালকেই লাভ করেছ। অনাদিরাদি গোবিন্দ জগৎ পিতা পরমেশ্বর ভগবান অখিল ব্রহ্মাণ্ডের নাথকে তুমি সাক্ষাৎ কালকেই দর্শন করেছ, যিনি স্বয়ং আমার পতি দেবতা।
হরি নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
সেই ভগবানকে তুমি লাভ করেছ, তার দর্শন পেয়েছ, তার কাছে তোমার পরাজয় হয়েছে। তুমি স্বয়ং অনন্ত কোটি কাল ধরে তপস্যা করে যে ভগবানের দর্শন পাওয়া যায় না, সেই ভগবানকে তুমি সাক্ষাৎভাবে দর্শন লাভ করেছো, সেটা আমার কৃপা।
হরি বল, হরি বল।
তাহলে আমার আরাধনার মুখ্য ফল কি হলো? ভগবানকে দর্শন পাইয়ে দিলাম। আর আমার আরাধনার গৌণ ফল হলো, তুচ্ছ ফল হলো দিগ্বিজয়ী পাণ্ডিত্য লাভ করে দেশ বিদেশে খ্যাতি অর্জন করে মানযশ প্রতিষ্ঠা কুড়ানো। তো দুটোই তুমি আমার কৃপায় লাভ করেছ। তাই যেটাকে তুমি পরাজয় মনে করছো, এটা পরাজয় নয়, এটা হলো তোমার প্রকৃত জয়। যাও, তুমি কালকেই গিয়ে ভোর ভোর গিয়ে তাঁর চরণে ক্ষমা চেয়ে তাঁর চরণে আত্মসমর্পণ করো। এই বলেই দেবী অন্তর্ধ্যান হয়ে গেলেন। ঘুম ভাঙা মাত্র সকালবেলা এবারে কি হলো সেইখান থেকে আমরা একটু পড়ব যে এবার দিগ্বিজয়ী পণ্ডিত সব জানতে পারলেন, সব পরিষ্কার হয়ে গেল কি ঘটনা ঘটেছে।
আনন্দে আত্মহারা হয়ে গেলেন দিগ্বিজয়ী পণ্ডিত। ও, তাহলে আমি যার কাছে হেরেছি উনি স্বয়ং ভগবান।
হরি বল।
হায় হায়, কত বড় ভাগ্য আমার যে স্বয়ং ভগবানের সঙ্গে আমি তর্কযুদ্ধ করবার সাহস দেখিয়েছি। অহংকারের বশবর্তী হয়ে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমি চিনতেই পারিনি যে ইনি স্বয়ং ভগবান। তাহলে দেখুন, ভগবানের সঙ্গে তর্কের যুদ্ধ উপনীত হচ্ছেন, তবুও ভগবানের সামনে দাঁড়িয়ে রয়েছে, তবু জানতে পারলেন না ইনি স্বয়ং ভগবান।
হরি বল।
তাহলে চিনিয়ে দিলেন কে? দেবী সরস্বতী। তাহলে গুরু বৈষ্ণবের কৃপা না হলে, বৈষ্ণবের কৃপা না হলে, আজকে যদি সরস্বতী দেবীর কৃপা না হতো তাহলে কি দিগ্বিজয়ী পণ্ডিত মহাপ্রভুর দর্শন পেতেন? এই জন্য অনেক ভাগ্যের ফলে তিনি ভগবানকে দর্শন পেলেন, আনন্দে আত্মহারা হলেন। সকালবেলা যেই ঘুমটা ভেঙেছে সঙ্গে সঙ্গে তখন জাগিয়াই মাত্র বিপ্রবর সেইক্ষণে চলিলেন অতি উষা কালে প্রভু স্থানে। কখন? প্রভাতে উঠেই মাত্র দৌড় শুরু করেছে। কোথায় যাচ্ছে? মহাপ্রভুর কাছে। প্রভুরে আসিয়া বিপ্রদণ্ডবত হইলা, প্রভু ও বিপ্রেরে কোলে করিয়া তুলিলা। যেই মহাপ্রভুকে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করেছে, মহাপ্রভু সঙ্গে সঙ্গে সাক্ষাৎভাবে কোলে তুলে আলিঙ্গন দিয়েছে। প্রভু বলে, কেনে ভাই এ কি ব্যবহার? বিপ্র বলে, কৃপা দৃষ্টি যে হেন তোমার। হ্যাঁ, মহাপ্রভু বলছেন, আরে আরে তুমি দিগ্বিজয়ী পণ্ডিত, তুমি কেন সাক্ষাৎভাবে আমাকে আমার চরণে প্রণাম করছো? গৌর প্রেমানন্দে হরি হরি বল। তুমি কেন আমায় প্রণাম করছো? তুমি তো দিগ্বিজয়ী পণ্ডিত। মহাপ্রভু এখন বঞ্চনা করছেন, বুঝতে পারছো? তুমি তো দিগ্বিজয়ী পণ্ডিত, তুমি আমাকে প্রণাম করবে কেন? তখন বিপ্র কি বলছে? কৃপা দৃষ্টি যে হেন তোমার। প্রভু বলে, দিগ্বিজয়ী হইয়া আপনে, তবে তুমি আমারে এমতো করো কেন? তুমি তো দিগ্বিজয়ী পণ্ডিত, তোমার এ তো আচরণ শোভা পায় না। দিগ্বিজয়ী বলেন, শুনহ বিপ্ররাজ, তোমা ভজিলেই সিদ্ধ হয় সর্বকাজ। গৌর প্রেমানন্দে হরি হরি বল। এসব কথা কোথা থেকে শিখলো? আজকের বিপ্রের মুখে এসব বুলি কেন? কালকে যখন দর্শন পেয়েছিল কই, তখন তো এই বুলিগুলো বলেনি, এ কথাগুলো তখন তো বলতে পারেনি, তখন তো ভগবান তাকে নিজেকে চিনিয়ে দিতে পারতেন, কিন্তু ভগবান সকলের কাছে, ওই জন্য গীতার একটা মর্মান্তিক শ্লোক আছে, কি শ্লোক? সে নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়য়ং নবিজানাতি লোক মামজমব্যয়ম। আমি সকলের কাছে প্রকাশিত হই না, সব স্থানে প্রকাশিত হই। কিন্তু যদি কোনো ভগবানের নিজজন কৃপা করে ভগবানকে দর্শন করিয়ে দেবে বলে প্রতিজ্ঞা করে, তাহলে অবশ্যই তার দর্শন লাভ হবেই হবে। এই জন্য আমরা গুরুচরণ আশ্রয় করে ভজন করতে পারি।
আমরা গুরু আশ্রয় করি এই কারণেই, কারণ গুরুদেবের হৃদয়েই ভগবান বসে রয়েছেন, তিনিই ভগবানকে পাইয়ে দেবেন।
হরি বল,
ভজনের এটাই হলো মুখ্য এবং গুরুত্বপূর্ণ রহস্য। এখানে দেবী সরস্বতীর কৃপায় দিগ্বিজয়ী পণ্ডিতের ভগবত দর্শন লাভ। আমাদের মতো বদ্ধজীবের সদ্গুরু চরণাশ্রিত হয়ে তার আদেশ নির্দেশ অনুগমনে চললে তিনিই কৃষ্ণকে আমাকে পাইয়ে দেবেন, এটাই মুখ্য।
হরি বল, হরি বল।
বোঝা গেল কথাটি? এখন চিনতে পেরেছে, কে চিনিয়ে দিয়েছে? দেবী সরস্বতী চিনিয়ে দিয়েছে। তাই বলছে তোমা ভজিলেই সিদ্ধ হয় সর্বকাজ, অর্থাৎ তোমার ভজনা করলেই সব কিছু সিদ্ধিলাভ হয়ে যাবে। কলিযুগে বিপ্ররূপে তুমি নারায়ণ, একদম সরাসরি হিট করছে। কে বলছে? দিগ্বিজয়ী পণ্ডিত বলছে, কলিযুগে বিপ্ররূপে তুমি নারায়ণ, তোমারে চিনিতে শক্তি ধরে কোন জন। কি হলো? তাহলে চিনিয়ে দিয়েছে বলে তবে চিনতে পারলো, আগের দিনে চিনতে পারেনি, কিন্তু আজকে দেবী সরস্বতী সাক্ষাৎ চিনিয়ে দিল, তুমি পরাজয় পরাজয় করছো, এটা তোমার পরাজয় না তোমার জীবনে তোমার লাইফের সব থেকে বড় জয়।
না চিনতে পারবে না।
এত বড় জয় তোমার ভাগ্যে জুটেছে শুধু তুমি আমার আরাধনা করেছিলে বলে।
নিশ্চয়।
তোমারে চিনিতে শক্তি ধরে কোন জন, তখনই মোর চিত্তে হইল সংশয়, তুমি জিজ্ঞাসিলে মোর বাক্য না স্ফুরয়। কালকেই আমার একটু সন্দেহ হয়েছিল, বলছে দিগ্বিজয়ী পণ্ডিত বলছে, কালকে আমার একটু সন্দেহ হয়েছিল, তখন এই মোর চিত্তে হইল সংশয়, তুমি জিজ্ঞাসিলে মোর বাক্য না স্ফুরয়। আমি চিন্তা করছি যখনই আমার কোনো কিছু জিজ্ঞাসা করছে তখন আর আমার কোনো বাকশক্তি থাকছে না। এই কালকে আমি ধাক্কাটা খেয়েছি, কিন্তু তবুও বুঝতে পারিনি যে তুমিই সেই গৌর প্রেমানন্দ।
হরি বল,
তুমি জিজ্ঞাসিলে মোর বাক্য না স্ফুরয়, তুমি যে অগর্ব সর্ব ঈশবেদে কহে, তাহা সত্য দেখিল অন্যথা কভু নহে। আহা, কি অপূর্ব কথা একটি বলল, মন দিয়ে শোনো গো, জীবন ধন্য হয়ে যাবে।
হরি বল,
কি সুন্দর কথা বললো দেখো, দিগ্বিজয়ী পণ্ডিতের মুখ থেকে কি সুন্দর কথা বেরিয়ে এলো। তুমি সে অগর্ব সর্ব ঈশ বেদে কহে, পড়েও বুঝতে পারবে। তুমি যে অগর্ব সর্ব ঈশ বেদ কহে, মানে কি গো? তুমি যে অগর্ব অর্থাৎ তোমার যে কোনো অহংকার নাই, তোমার যে কোনো গর্ব নাই, এটা শাস্ত্রে প্রচুর পরিমাণে বলা আছে। ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের অখিল ব্রহ্মাণ্ডের নায়ক হয়েও বিন্দুমাত্র অহংকার নেই। কিন্তু আমাদের যদি একটু রূপ থাকে, একটু যদি বাড়ি থাকে, একটু যদি টাকা থাকে, একটু যদি উচ্চ বংশে জন্মগ্রহণ করি, একটু যদি ভালো লেখাপড়া জানি, আমাদের কি পরিমাণ অহংকারের জন্ম হয় সেটার ভাষায় বলে বোঝানো যাবে না। আচ্ছা, যে কটা নিয়ে আমাদের অহংকার হয়, এটার ভগবানের কতটুকু পরিমাণ আছে? আমরা একটু রূপ পেয়ে আমরা কিনা বড়াই করছি, আর ভগবানের রূপের সমুদ্র, তার থেকে অত রূপ আর জগতে কারুর নাই, অথচ তার কোনো অহংকার নাই। ভগবান রূপের চরম সীমা, যার রূপের মতো রূপ আর বিশ্ব সংসারে কোথাও নাই, অথচ তার বিন্দুমাত্র অহংকার নাই। আচ্ছা, একটু ধন সম্পদের কথা বলি। আচ্ছা, জমি জমা কার কতটুকু আছে আমাদের? তাহলে অনন্ত কোটি অখিল ব্রহ্মাণ্ডের নায়ক তিনি, তার সমস্ত সৃষ্টি, তাহলে সব সম্পত্তি তার। ভগবান তার কোনো অহংকার নেই যে আমার এত সম্পত্তি আছে। বিশ্ব সংসারের সবথেকে জ্ঞানী কে? ভগবান কৃষ্ণ। বলে তার কোনো অহংকার নেই। আমরা একটু জ্ঞান লাভ করলেই আমরা ধরাকে সারা জ্ঞান করে ফেলি। আর যদি উচ্চ বংশে একটু জন্মগ্রহণ করি, তখনও আমরা মনে মনে করি আমি উচ্চ বংশে জন্মগ্রহণ করেছি। ভগবান তার কোনো অহংকার নেই। তাহলে এই হলো পরমেশ্বর ভগবান। এই জন্য বলছে তুমি যে অগর্ব সর্বঈশ, সর্বঈশ ভাষাগুলো পড়েও বুঝতে পারবে না। সর্বঈশ, সর্বঈশ, তুমি যে অগর্ব, এসব কথাগুলো কি? এই অগর্ব যদি 20 বার বলা যায় বুঝতে, অগর্ব, গর্ব মানে অহংকার, অগর্ব মানে নিরহংকার। তুমি যে অগর্ব মানে তুমি যে নিরহংকার, সর্বঈশ অর্থাৎ তুমি বিশ্ব সংসারের একমাত্র ঈশ্বর, তুমি একমাত্র ঈশ্বর, তুমি নিরহংকার, সমস্ত বেদে কহে। দেখো এবার বুঝতে পারবে, তুমি যে অগর্ব সর্ব ঈশ বেদে কহে, তাহা সত্য দেখিল অন্যথা কভু নহে। কাল তার জ্বলন্ত প্রমাণ আমি দেখলাম। বেদে যা বলা আছে তোমার সম্বন্ধে কালকে সাক্ষাৎভাবে আমি উপলব্ধি করলাম। হ্যাঁ, আজকের আমি ভালো মতো বুঝতে পারছি। কালকের তুমি এত বড় জগতের নায়ক হয়েও কালকে তোমার দৈন্য, কালকে তোমার যে বিনয়, কালকে যে তোমার পাণ্ডিত্য, সব কিছু কালকেই প্রমাণ হয়ে গেল। তুমি যে জগতের ঈশ্বর, তুমি যে সকলকে কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় সেটা তুমি কালকেই চোখের সামনে দেখিয়ে দিয়েছ। আর কি বলছে? তিনবার আমারে করিলা পরাভব। ওইটুকু সময়ের মধ্যে তুমি তিনবার আমার পরাজিত করেছো। দেখো, শোনে না ভালো করে মন দিয়ে, কবার পরাজিত করেছে? দেখো নিজের মুখে বলছে, তিনবার আমারে করিলা পরাভব, তথাপি আমার তুমি রাখিলা গৌরব। তুমি তিনবার আমাকে হারিয়ে দিয়েছো কালকে, অথচ তুমি আমার গৌরবটা ঠিক রেখে দিয়েছো। কারুর কাছে আমাকে তুমি ছোট হতে দাও, আমাকে তুমি অসম্মান করনি, আমার মর্যাদা অর্চনা আমার সম্মানটাকে তুমি একেবারে ঠিক রেখে দিয়েছ। হ্যাঁ, তথাপি আমার তুমি রাখিলা গৌরব, এও কি ঈশ্বর শক্তি বিনে অন্য হয়? আহা, বলছি ঈশ্বর ছাড়া কি কারোর পক্ষে এই শক্তি সম্ভব? একমাত্র ভগবানেরই এই যোগ্যতা রয়েছে। হ্যাঁ, ভগবান নিরহংকার বলে তাই আমাকে সম্মান দিয়ে তিনি হ্যাঁ আমার মর্যাদা রক্ষা করলেন, আমার গৌরব রক্ষা করলেন। এটা ঈশ্বর ছাড়া কারোর পক্ষে এই শক্তি সম্ভব নয়। অতএব তুমি নারায়ণ সুনিশ্চয়, গৌড় তীরত দিল্লি কাশী আদি করি, গুজরাট বিজয়ানগর কাঞ্চিপুরী, হেলঙ্গ তেলঙ্গ ওড্র দেশ আর কত, পণ্ডিতের সমাজ সংসারে আছে যত, দূষিব আমার বাক্য সে থাকুক দূরে।